টেমসে অনেক বেশি বৃষ্টি, Restaurant অনেক সুন্দর।
বাইরে বৃষ্টি হচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ, আজকে বেশ, হ্যাঁ আসলেই সুন্দর।
প্রিয় দর্শক, আজকে আমরা আরেকটি নতুন রেস্টুরেন্টে এসেছি, আর এটি পূর্ব লন্ডনের একেবারেই প্রাণকেন্দ্রে ডক লেনের বিখ্যাত Restaurant মেম সাহেব। মেম সাহেব আমাদের বাংলা সাহিত্যের একটি একটি বিশেষ উপন্যাস। মেম সাহেব উপন্যাসটা নিমাই ভট্টাচার্যের একটি বিখ্যাত উপন্যাস, এবং ওই যে মেম সাহেব ক্যারেক্টারটা না, মানে ওই নারী ক্যারেক্টার না অনেক আরাধ্য, মানে আমাকে বলতে হবে।
খালেদ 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 না না খালেদ, আমরা এসেছি রেস্টুরেন্টে খেতে।
এবং আচ্ছা বলো বলো।
হুম, আপনার কাছে নামের গল্পটা পরে শুনি, আগে রেস্টুরেন্টের একটু খাবারের কথা বলি।
আরে আমি তো ওইটাই বলতে চাইছিলাম যে আপনি তো অনেকবার এখানে এসেছেন। এই যে মেম সাহেবটা না, এই বাংলা উপন্যাসের যেমন একটা বিখ্যাত নাম, তারপরে এই বিলেতে যারা বাঙালি কমিউনিটি রয়েছে বা বাঙালি কমিউনিটি বলতে আমি যে পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ সব মিলে এইখানে যে আড্ডাটা হয়, শিল্প সাহিত্যের একটা আধার।
হুম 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 হুম
এবং আমার যে যে মেম সাহেবের যে রেস্টুরেন্টের ওনার যে দাদা, অসম্ভব অসম্ভব ভালো লোক।
হুম হুম
এই তো দাদাকে পেয়ে গেছি।
Welcome to Mem Saheb, welcome to Mem Saheb.
hello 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 দাদা, কেমন আছেন আপনি?
Very good to see you, very good to see. আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
অনেক ভালো আছি, অনেক ভালো।
জি জি ভালো আছি।
Good, good, very good.
প্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি এই রেস্টুরেন্টের প্রধান শেফ এবং পার্টনার মৃদুল কান্তি দাসকে। মৃদুল দাস চমৎকার একজন মানুষ, আগেই খালেদ বলেছে। আর খালেদ, তুমি আর মৃদুল দা গল্প করো, আপনারা দুজন গল্প করেন, আমি একটু ঘুরে আসি।
Thank you, thank you, thank you, thank you, thank you.
চলেন সুদা, আমরা একটু বসে কথা বলি আপনার সাথে।
Please, good to see you, good to see you, very good. হ্যাঁ, সেটা ঠিক, বিখ্যাত উপন্যাস। আমি এই উপন্যাসটা পড়েছি যখন আমি স্টুডেন্ট, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, এবং এটা তো ফেমাস একটা উপন্যাস, সেটা ঠিক। ওইটা হয়তো আমার আমাকে কিছুটা ইয়ে করছে, কিছুটা ইনফ্লুয়েন্স করছে, প্রবাবলি I would say. আসলে Restaurant যখন প্রথম মেম সাহেব আমরা ওপেন করি, তো একটা নাম খুঁজতেছি সবাই। তো I was looking for a very unusual name, যেটা যেমন ধরেন আমাদের এখানে প্রচুর তাজমহল, তারপরে আপনার কারিমহল, এই ধরনের নাম ওই সময় খুব বেশি ছিল। আমরা যখন নাইনটিন নাইনটি সেভেনের কথা বলতেছি, আমরা কিন্তু নাইনটিন নাইনটি সেভেনের একুশে এগারোই অগাস্ট আমি আমরা মেম সাহেব ওপেন করি। তো তখন এই এই নামটা খুব আনইউজুয়াল ছিল।
তো আমি আমার প্রাথমিকভাবে আমার ইয়ে ছিল যে একটু আনইউজুয়াল একটা নাম দিব যেটা আপনার সব জায়গায় নাই, মানে কোথাও যাতে মানে it should be unique. তো খুঁজতে খুঁজতে আর মেম সাহেব উপন্যাসটা তো আমাকে খুবই আন্দোলিত করেছে। আর আরেকটা জিনিস হচ্ছে, হ্যাঁ, আমার ওয়াইফও মেম সাহেব, কারণ আমি বিয়ে করেছি বিদেশি, হ্যাঁ হ্যাঁ, তো ওইগুলো মিলিয়ে আমি আমার পার্টনারদের কাছে বললাম যে এটা আমরা তো নদীর পাড়ে আছি, মেম সাহেব অন থ্যামস কেমন লাগে? সবাই এক বাক্যে রাজি, বলে হ্যাঁ this is very nice name, বলে very unusual as well but very nice name. তবে এই নামটা কিন্তু তারপরে দেখলাম সবাই খুব লাইক করে এই নামটা, খুবই খুবই মানে যারাই আসে নামের উপর পড়ে বলে যে, কারণ আনইউজুয়াল তো এই নামটা তখন ছিল না, এখন আরও কিছু কিছু ম্যাম সাহেব হয়ে গেছে আমি শুনলাম, বাট এটা ডেফিনেটলি আমাদের পরে আমরা আমি যখন করি আমি সার্চ করে দেখছি কোথাও এই নামে কোনো Restaurant ছিল না তখন।
মৃদুলদা, আপনি নিজেও তো একজন দক্ষ শেফ, তাই না?
I am trying to be, মানে আমি চেষ্টা করি, এটা হচ্ছে প্যাশন, কুকিংটা আমার কাছে একটা প্যাশন, আমি I love cooking, বুঝছেন, এটার প্রতি আমার অন্য ধরনের একটা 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 ভালোবাসা কাজ করে, এবং দক্ষতা কতটুকু অর্জন করতে পেরেছি আমি I think I am still really it's it's no it's very difficult. শুনেন, এইটা এত এত complicated as well. You can become a chef, but to become a top level chef is you have to work every day, you have to create every day something, you have to, কত কিছু যে শেখার আছে, কত কিছু যে করার আছে আমাদের এই ফিল্ডে, আনবিলিভেবল।
এই যে একজন দক্ষ শেফ হিসেবে আপনার তো অনেক অভিজ্ঞতা রয়েছে, এটা কিভাবে সাহায্য করে আপনাকে Restaurant পরিচালনা করতে?
ভীষণভাবে ভীষণভাবে আমি মনে করি যে রেস্টুরেন্টে যদি শেফ যদি রেস্টুরেন্টের ওনার থাকে বা পার্টনার থাকে সেটা ভালো করার কথা। কারণ আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা বাঙালিরা সাধারণত আমরা আমরা Restaurant করে ফেলি, তারপরে শেফ শেফ খুঁজি, কারণ আমাদের তো মেনুগুলো এত ছক বাঁধা যেটা যে কেউ করতে পারে, এই জন্যে এটা হয়। কিন্তু আপনি যদি টপ রেস্টুরেন্টগুলোর চিন্তা করেন, ওরা কিন্তু রেস্টুরেন্টের চিন্তাই করতে পারবে না, একটা শেফকে আগে শেফ Restaurant করবে, কারণ chef will decide what the menu will be. তখন ওই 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 এনভায়রনমেন্ট, জায়গা, এরিয়া, ওইটার উপর নির্ভর করে তারা মেনু ক্রিয়েট করবে এবং এরপরে শেফ শেফ Restaurant করবে। এবং এবং কেউ যদি বড় ইনভেস্টার থাকে তারা একজন শেফ নিয়ে করবে। হ্যাঁ, সেটা হচ্ছে যারা টপ রেস্টুরেন্টের কথা বলতেছে। আর আমরা করি কি, আমাদের ইন্ডাস্ট্রিটা আমরা, কারণ আমাদের মেনুটা এত একই স্টাইলের মেনু সবার, যেমন ধরুন chicken tikka masala, chicken Madras, chicken karahi chicken, এই ধরনের কিছু ডিশ আছে, এটা সবাই সবাই করতে পারে, এটা ভেরি সিম্পল কুকিং। এটা এটার জন্যে এমন স্পেশালাইজ কোনো শেফের দরকার হয় না। এই জন্যে আমরা করি কি, আমরা প্রথম Restaurant করে ফেলি, তারপরে যাই কেউকে ইনস্টল করে কিচেনে বলি যে এটা চালায় যাও। কিন্তু যদি if you want to stand out from the crowd, then you have to do something different. R something different করতে গেলেই আপনার তখন স্কিল লাগবে, জানতে হবে এবং এখানে পড়াশোনার দরকার আছে। মানে শেফিং একটা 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 You have to learn, you have to you have to do the course as well. যদি আপনি এডুকেটেড শেফ যারা আছে, যারা ইয়ে করে কোর্স করে শেফ হচ্ছে, পড়াশোনা করে, তারা কিন্তু অনেক ধরনের, শুধু আপনি যে কারি রান্না করবেন সেটা না, আপনার বিভিন্ন ধরনের সস, আপনার প্রিপারেশন, এটা যদি আপনি জানেন তাহলে এটাতে আপনাকে হেল্প করবে কারিতেও।
ভেরি ইন্টারেস্টিং আপনার কথাগুলো শুনলাম। তার মানে আপনার যে দীর্ঘজনের যে অভিজ্ঞতা রয়েছে, এই অভিজ্ঞতা থেকে আপনি কি মনে করেন আমাদের বর্তমানে Restaurant ব্যবসায় কী কী চ্যালেঞ্জ রয়েছে?
হ্যাঁ, এখন আমরা কিন্তু বিরাট একটা চ্যালেঞ্জিং টাইমের যাচ্ছি। We are going through a very difficult phase. In আমাদের ইন্ডাস্ট্রিটা এই মুহূর্তে really going through a very difficult phase. There is two challenge we are facing. হ্যাঁ, একটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের staffing. Staffing is a big problem, কারণ আমরা এটা আমাদের, এটার জন্য আমি আমি নিজেকে দায়ী করি। আমাদের মতো যারা পুরনো, যারা আমি আমি এই ইন্ডাস্ট্রিতে প্রায় থার্টি থার্টি ফোর ইয়ার্স হয়ে গেল, হ্যাঁ, তা আমাদের মতো যারা পুরানো আছে, আমাদের দোষে আমরা স্টাফ রিক্রুট করি নাই, ট্রেনিং করি নাই এনাফ, আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করি নাই এই ব্যবসাটার প্রতি। এটা আমাদের একটা ফল্ট, এটা আমাদের একটা, আমি নিজেও আমার দুইটা ছেলে, হ্যাঁ, তাদের কাউকে একজনকে যদি আমি শেফ করতাম, শেফ বানাইতাম, কাউকে একজনকে যদি এই ইন্ডাস্ট্রিতে নিয়ে আসতাম তাহলে খুব ভালো হইতো। এখন আমি রিগ্রেট করি, but I did not do it. তো এটা যে আমরা কেন করলাম না, আমি করি নাই, আমরা কেউই করি নাই অলমোস্ট। আমরা এখন আমরা we are struggling for chefs, we are struggling for proper staff, বুঝছেন? এটা একটা আমাদের বিরাট চ্যালেঞ্জ। আর আরেকটা চ্যালেঞ্জ এখন আমরা যেটা ফেস করতেছি এই মুহূর্তে, evolving restaurant business, everything is evolving, is changing. Chicken tikka masala, chicken Madras, those days are going over, specially if you are in London. লন্ডনে যদি থাকেন, বাইরের ছোট ছোট শহরগুলোতে যারা ওল্ড জেনারেশন আছে তারা কিন্তু এখনও ওই চিকেন টিক্কা মশলা, চিকেন মাদ্রাজ এগুলো খায়। সো ওই রেস্টুরেন্টগুলো চলতেছে, ভালোই চলবে, কিন্তু ইনার ইনার লন্ডনে ফাইটিং is big, কারণ হচ্ছে challenge is very tough, competition is very tough. এবং এইখানে আপনাকে সার্ভাইভ করতে হলে you have to create new dishes, you have to do something different.
দাদা, আপনি যেমনটা বলছিলেন যে চ্যালেঞ্জগুলোর কথা, তাহলে আমাদের রেস্টুরেন্টের যে ভবিষ্যৎ, এটা আপনি কিভাবে দেখেন?
ভবিষ্যতে আমাদের এখনও সময় আছে আমার মনে হয়, we should inspire our young generation to come to the business. প্রথম কথা হচ্ছে Restaurant বিজনেসটা is a fantastic business. একদিকে হচ্ছে আপনি এই জিনিসটা আমরা আমাদের বোঝানো উচিত ইয়াং জেনারেশনকে যে দেখো, by being a restauranteur you can be a like কমিউনিটির মধ্যে তোমার একটা ইয়ে থাকবে, তোমার একটা পরিচিতি থাকবে। You will be, তুমি যদি ভালো একটা Restaurant করো তাহলে সবাই তোমাকে, কারণ খাওয়া দাওয়া সবাই করে, সবাই এই এরিয়ায় যত ভালো ভালো মানুষ আছে, যত মানুষ আছে যারা এমপি বলেন আমাদের আমাদের কাস্টমার না, আমার লোকাল মেয়র বলেন, আমার লোকাল, তারা তো জায়গায় জায়গায় খাবে। তো আপনি যদি একটা ভালো Restaurant থাকে তারা ওইখানে যাবে। সো তার মানে কি আপনি কমিউনিটির একটা ভালো ইয়েতে চলে যাবেন, সার্ভিস করতেছেন, এট the same time আপনি ব্যবসাও করতেছেন, at the same time you are getting your recognition as well, বুঝছেন?
সার্ভিস করছে।
সো আজকে চিন্তা করেন, আমাদের যদি আমরা এইভাবে যদি আমাদের ইয়াং জেনারেশনকে ইন্সপায়ার করে আনতে পারতাম, আমাদের মধ্যে থেকেও আমাদের ইয়াং জেনারেশনের কাছ থেকেও একজন গর্ডন রামজি, একজন জেমি অলিভার বাইর করতে পারতাম, কিন্তু আমরা তাদেরকে ওইভাবে কোনো সময় ইন্সপায়ার করি নাই। আজকে চিন্তা করেন আপনি গর্ডন রামজির কথা, আপনি চিন্তা করেন আজকে ইয়ের কথা, আপনি জেমি অলিভারের কথা। আমাদের ছেলে মেয়েদের মধ্যে তো এই ধরনের হওয়ার উচিত ছিল, এতদিনে বাইর হয়ে যাওয়া যাওয়া উচিত ছিল দু একজন, কিন্তু এখনও এখনও সময় আছে। We should inspire them, come to this industry. আমরা ওই সবাইকে আগে আমাদের একটা মেন্টালিটি ছিল না, আমরা করতেছি আমরা করি, ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই। শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার বা বড় একটা কিছু এইটা না, তুমি Restaurant বিজনেসের মাধ্যমেও becoming a big chef or a good manager, you can make a celebrity status পেতে পারে তারা। দেখেন, সো ওই ওই ইয়েটা তাদের ভিতরে দিয়ে, এবং আমাদের কিছু ট্রেনিং ইনস্টিটিউট করা উচিত। যদি বাঙালিরা যারা ভালো ভালো শেফ আছেন তারা হয়তো কিছু ট্রেনিং করে ছেলে মেয়েদেরকে কিছু উৎসাহিত করে। যে আজকে ধরেন নাদিয়া হোসেন আমাদের একজন, হ্যাঁ চিন্তা করেন নাদিয়া হোসেন কোথায় চলে গেছে, জাস্ট বেকিং করে, জাস্ট বেকিং। এবং বেকিংটা কিন্তু আমাদের কুকিংয়ের একটা বিরাট পার্ট, কিন্তু আমরা খুব উইক, কারণ আমাদের বেকিংটা কম হয়। হ্যাঁ, তো বেকিংটা আমার আমরা নাদিয়া হোসেন কোথায় চলে গেছে। তো এইভাবে যদি আমাদের ইয়াং জেনারেশনকে আমরা ইন্সপায়ার করি, নাদিয়া কিন্তু অনেক ইন্সপায়ার ইন্সপায়ার করছে, অনেক ইয়াং ছেলেমেয়েরা আজকাল বেকিং করতে চায়, শেফ হতে চায়, কিছুটা এটা নাদিয়া করতেছে। তো নাদিয়া তো একজন, আরও আমরা যদি চেষ্টা করি, হ্যাঁ আমরা যদি ওদেরকে ইন্সপায়ার করার চেষ্টা করি, ইয়াং জেনারেশনকে বুঝাই যে you can be a Gordon Ramsay of Bengali Gordon Ramsay, you can be a Jamie Oliver, why not, possible. হ্যাঁ, so this is this is this is what we have to do.
দাদা, আপনি আপনার কথা থেকে বুঝলাম যে নতুন প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্মকে খুবই দরকার এই ফিউশন করে নতুন কিছু আনার জন্য। তাই কি কি করা যেতে পারে বলে মনে করেন যে নতুন প্রজন্মকে এই Restaurant ব্যবসায় আনতে?
হ্যাঁ, কীভাবে এঙ্গেজ করা, এটা হচ্ছে আপনাদের মিডিয়াতে যারা আছেন তাদের একটা দায়িত্ব আমি মনে করি। আপনারা মিডিয়াতে আপনারা আমাদেরকে মাঝে মাঝে ডাকেন, আমরা বলবো, আমরা তাদেরকে, আমরা যারা এই ইন্ডাস্ট্রিতে আছি আমরা তাদেরকে আহ্বান জানাবো এবং কিছু জিনিস করতে পারি আমরা আপনাদের মাধ্যমে। যদি যেমন এনটিভি একটা প্রোগ্রাম করতো কুকিং কুইন, বা এই ধরনের কিছু কুকিং প্রোগ্রাম প্রোগ্রাম করেন আপনারা, করলে হবে কি তখন এইখানে আমরা বলতে পারবো। এবং কিছু আমরা হয়তো এমনও করতে পারি যে একদিন একটা প্রোগ্রাম যদি কোনো মিডিয়াতে করে যে একজন আমার মতো একজন শেফ, আরও যারা আছে আমাদের শেফ যারা, তারা যায় বাচ্চাদেরকে, যে বাচ্চাদের জন্য একটা কুকিং মাসে একটা করলেন, হ্যাঁ আমরা কিছু শিখে ওদেরকে আস্তে আস্তে এই লাইনটা, এই জিনিসটা কি বোঝানোর চেষ্টা করলাম যে তুমি এই জিনিসটা বানাও, আমি তোমাকে দেখাই দিচ্ছি, এইভাবে ট্রেন করতেছি তোমাকে, তারপর তুমি এইটা করলে, তুমি আস্তে আস্তে যদি তুমি শেফ হতে চাও তাহলে look at this, what you can do, what you can, where you can go, you can be a famous celebrity celebrity এই ইন্সপায়ার, এই ইয়েটা যদি আমি তাদের ভিতরে ঢুকাইতে পারি বাঙালি ইয়াং জেনারেশনের ভিতরে, we got lot of talented young kids, they can do it.
Khaled, অনেক তো হলো, এবার মৃদুল দাকে একটু আমাকে, মানে আমার দরকার, কারণ মৃদুল দা আপনার এত মজার মজার রান্না যেখানে হয় সেই জায়গাটা তো আমার দেখতেই হয়, একটু প্লিজ।
Of course আপনি দেখবেন, চল।
অবশ্যই প্লিজ, thank you.
মৃদুলদা, আপনার রান্নার অনেক প্রশংসা শুনেছি, আজকে কি রান্না করবেন?
আজকে কি রান্না করব সেটা আপনি বলেন, কি খাবেন?
আমি প্রন।
প্রন খাবেন? That's good, no problem. আমি তাহলে শেফ জ্যাকেটটা পরে নিই, আসেন।
ওকে, চলেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, মৃদুল দা আমাকে নিয়ে এসছেন একটা রেস্টুরেন্টের একেবারে প্রাণকেন্দ্র, মানে যেখান থেকে রান্না বান্না হয় কিচেনে। মৃদুল দা আমার পছন্দের একটা ডিশ করছেন। মৃদুল দা,
এই আপনার প্রন, এটা ঠিক আছে? এটাকে আমরা বলি কিং প্রন।
কিং প্রন। আচ্ছা আচ্ছা,
কিং প্রন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, এই কিং প্রনটা কিন্তু বাংলাদেশ থেকে আসে।
এটা বাংলাদেশ থেকে এসছে?
হ্যাঁ, এটা খুলনা থেকে আসা কিং প্রন, খুলনা থেকে আসা কিং প্রন।
ও
আমরা কিন্তু সারা সারা পৃথিবীতে আমাদের দেশ থেকে খুলনা থেকে যে কিং প্রনগুলো যায় সারা পৃথিবীতেই যায়, এটা সব জায়গায়। ইংল্যান্ডে তো খুবই আসে, প্রচুর চলে, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি ফিশ মার্কেটে গেলেও পাবেন। এবং এটা আমাদের দেশের, আমাদের দেশের প্রন কিন্তু খুব ফেমাস, খুব।
হ্যাঁ, প্রন বাংলাদেশের একটা অন্য অন্যতম রপ্তানিকারক পণ্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মৃদুলদা, আপনি তো মানে আপনার একাডেমিক যে ব্যাকগ্রাউন্ড, আপনি সহজেই অন্য পেশায় যেতে পারতেন, কিন্তু এই কুকিংটাকে কেন বেছে নিলেন?
ওহো, সেটা ইন্টারেস্টিং। আমি আসলে পড়াশোনা করতে গেছিলাম ইঞ্জিনিয়ারিং, কিন্তু ওটা আর হলো না।
ওকে
তো আমি যখন স্টুডেন্ট অবস্থায়, ইঞ্জিনিয়ারিং পড়া অবস্থায় আমি আমি রেস্টুরেন্টে পার্ট টাইম কাজ করতাম।
ওকে
তো পার্ট টাইম কাজ করতে যাই আর রেস্টুরেন্টে কাজ করতে যাই, I fall in love to be honest. মানে আমার তখনই আমি ওই দিক থেকে পড়াশোনার দিক ছেড়ে আমি চিন্তা করতেছিলাম তখনই যে আমার এত ভালো লাগছে, ডে ওয়ান আমি যেদিন রেস্টুরেন্টে শুরু করি ওই দিন থেকে আমার আমার কাছে খুব এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। সামনে যে কাস্টমাররা তোমার সাথে যেভাবে ব্যবহার করে, আমি তখন সামনে কাজ করতাম অ্যাজ এ কমি ওয়েটার, তারা যেভাবে যে পলাইট, যে সুন্দরভাবে বলে can you please kindly get me a glass of water please, এইগুলো দেখে আমি বলছি যে বাবা এটা তো ভেরি ইন্টারেস্টিং একটা জিনিস। আমাদের দেশে ওয়েটারদেরকে বলে এই এদিকে আসো, এই এটা নিয়ে যাও, এটা দাও। এখানে দেখি মানে আমার কাছে খুবই মজা লাগলো, খুবই ইন্টারেস্টিং লাগলো। তারপর থেকে তো অনেকদিন করলাম অ্যাজ এ কমি ওয়েটার। পরে আমার কিন্তু কুকিংয়ের সবসময় একটা নেশা ছিল। তো পরে আমি শেফদের যে দেখতাম কিচেনে, খুব বিজি একটা রেস্টুরেন্টে একসময় কাজ করতাম, শেফদের যে স্কিল তাদের এইগুলো দেখতাম, খালি চায়া চায়া দেখতাম। তখন আমি মনে মনে চিন্তা করলাম না, আমি আসলে আমি তো এমনিতেই রান্না পছন্দ করি, আমি ওই কিচেনে যাই প্রচুর সময় স্পেন্ড করতাম, যখন মানে চেষ্টা করতাম শেফদের কাছ থেকে এইটা দেখার ওইটা দেখার, ওইভাবে করে করে তাদের কাছ থেকে আমি কিছু কিছু জিনিস শেখার চেষ্টা করতাম। তারপরে এক সময় আমি ডিসিশন নিলাম না, আমি কিচেনে করবো। So I I started studying, আমি শেফের উপর একটা কোর্স করলাম, হ্যাঁ শর্ট কোর্স অবশ্য করে আমি আস্তে আস্তে কিচেনেই শুরু করলাম।
ওকে।
এটা আমার খুব ভালো লাগে, সো ওইভাবে ওইভাবে আর কি।
আপনি ব্যক্তি জীবনে আপনি দুপুত্রের একেবারে গর্বিত জনক এবং সম্প্রতি দাদা হয়েছেন।
হ্যাঁ এটার যে কি কি অনুভূতি এটা আপনাকে বোঝানো যাবে না, যারা দাদা তারাই শুধু বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বোঝে।
Believe me, this is amazing feelings. I love him so much. আমার একটা ছোট্ট নাতি আছে, এত চালাক হয়েছে, এত ছোট বয়সী, এমন হাসা হাসে, খুব খুব হাসে, আমার খুব ভালো লাগে।
না, কথায় আছে স্নেহ নিম্নগামী, মানে স্নেহ, স্নেহটা সবসময় নিচের দিকেই যায়।
I don't know, maybe আমি তো এখন ও ছাড়া আর কিছুই নাই। আমার কাছে মনে হয় he is everything for me. It's such a lovely feelings when you go there, when you see him and cuddle him, it's it's amazing.
আপনার দুই ছেলে, যেটি বলছিলাম, রবিন দাস আর জনি দাস।
হ্যাঁ,
রবিন দাসের জন্য আমরা, আপনি শুধু আপনি না, আমরা প্রত্যেকটি বাংলাদেশি বাঙালি বিশেষ করে গর্বিত।
thank you, thank you, thank you, thank you. আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি জানি দেশে সবাই এই যে সে একবার খেলতে গেছিল, তারপরে আপনার এখনও বাংলাদেশ থেকে এসেক্স কাউন্টিকে ফলো করে কিছু লোক তার জন্যে। তার মানে আমরা এত ক্রিকেটে আমরা এমন মানে আমাদের ভালোবাসা ক্রিকেটের প্রতি, এবং আমার ছেলের প্রতিও যে বাংলাদেশের মানুষের এত ভালোবাসা, সে নিজেও অভিভূত হয়ে যায়। সে নিজেও এখন বুঝে যে তারে মানে বাংলাদেশের মানুষও তারে যে কতটুকু এক্সপেক্ট করে যে টু do well, সে ভালো করলে যে বা আমাদের আমার আত্মীয় স্বজন ছাড়া সারা দেশের মানুষই খুব খুশি হয়, এটা সে বুঝে। সো দুই ছেলেরই দেশের প্রতি ভালো একটা টান আছে, খুব টান আছে।
হ্যাঁ, ওই যে যেটা জনির কথা আমি বলতে যাচ্ছিলাম, যে জনির কিন্তু জন্ম বিলেতে, বেড়ে ওঠা বিলেতে, সে মুক্তিযুদ্ধ নিয়ে থিসিস করেছে, তার থিসিসের বিষয় ছিল মুক্তিযুদ্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ
তা ও মুক্তিযুদ্ধের বিষয়ের আগ্রহটা কেন তৈরি হলো?
সেটা হচ্ছে আমি ছোটবেলাতেও গল্প করতাম। আমার আমার বড় ভাই ছিলেন মুক্তিযোদ্ধা, তো ছেলেদের সাথে আমি গল্প করতাম যে আমাদের দেশে এইভাবে যুদ্ধ হয়েছে, যুদ্ধ করে আমরা একটা দেশ পাইছি।
আচ্ছা আচ্ছা।
এবং তোমার তোমার আঙ্কেল, তখন বলছি তোমার uncle, he was only seventeen, he went for a freedom fight. সে মারাও যেতে পারতো, কয়েকটা অপারেশনে তার এমন অবস্থা হয়েছে, আমাদের কাছে বড় ভাই যে গল্প করতো, মানে যে কোনো সময় তার সাথে অনেক লোক মারা গেছে কিন্তু সে বেঁচে আছে। মানে এই এই সমস্ত জিনিস তাদের সাথে আমি গল্প করতাম, মুক্তিযুদ্ধের গল্পটা করতাম। ওইটা তার ভিতরে যে কীভাবে ঢুকছে আমি নিজেও জানতাম না। আর জনি বড় ছেলেটা একসময় ছয় মাস বাংলাদেশে যেয়েছিল আমার আমার বাড়িতে। আমার সে গ্যাপ ইয়ার নিয়ে এখানে, সে তো ক্রিকেট খেলতো নিজেও, সো ক্রিকেট খেলার জন্য বাংলাদেশে গেছিলো। সে বাংলাদেশে খেলছে ক্রিকেট এবং ইয়েতে ছিল, অস্ট্রেলিয়াতে ছিল, অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে গেছে, বাংলাদেশে যেয়ে আমার বাড়িতে ছয় মাস ছিল, সিলেটে ক্রিকেট খেলছে। এবং তখন তার বন্ডিংটা দেশের সাথে আরও বেশি হয়েছে। আর রবিনও বেশ কয়েকবার গেছে বাংলাদেশে, প্রায় তিন চারবার গেছে। সো তারও একটা বন্ডিং আছে বাংলাদেশের প্রতি। দুই দুই ছেলেরই বাংলাদেশের প্রতি ভালো একটা ইয়ে, খুব ভালো মায়া।
মৃদুলদা, আমার মনে হয় অলমোস্ট ডান, আমরা এখন রান্না শুরু করতে পারি।
ইয়েস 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 হ্যাঁ আমি দেখাই, এটা ভেরি সিম্পল একদম। আমি এই জন্যই করলাম, এটা একটা very simple dish, you can see, but don't dis don't disclose it.
okay, কিন্তু নিশ্চিত থাকেন আমি কাউকে বলবো না। চলুন।
এই সাইডেই
প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমাদের ঝটপট বাটার অ্যান্ড প্রন। দারুণ চমৎকার একটি রেসিপি। সবচাইতে বড় কথা, এত ঝটপট যে এরকম মজার একটা রান্না করা যায়, এটি আসলে আমাদের জানা ছিল না। এটা জানে হচ্ছে মানে ক্যারিশম্যাটিক যেসব শেফ রয়েছেন তারা। বাসায় ট্রাই করবেন।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো মেমসাহেব রেস্তোরাঁর ব্যবস্থাপনাপক মিস্টার ইমরানের সাথে। মিস্টার ইমরান, অর্থনৈতিক মন্দা চলছে, এর মাঝে রেস্টুরেন্টের স্টাফ সংকট, এই সংকট আপনারা কিভাবে মোকাবেলা করেন?
আমাদের যেহেতু এখানে ইস্ট লন্ডন আমাদের রেস্টুরেন্টে পড়ছে ডকল্যান্ডে, এখানে অনেক লাইক স্টুডেন্টরা বসবাস করে, হ্যাঁ, এর জন্য আমাদের কোনো স্টাফ সংকট হচ্ছে না আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের যারা লোকাল আছে ওরা কিন্তু লোকালি কাজ করতে চায়, হ্যাঁ, এভরিডে আমাদের এখানে এখানে কাজের জন্য অনেক মানুষই আসে, বা যারা আমরা মনে করি আমাদের এখানে কাজ করার যোগ্য, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে আমরা বাছাই করে হ্যাঁ সিলেক্ট করি।
চমৎকার মিস্টার ইমরান, আরেকটি বিষয় আমরা জানার চেষ্টা করি যে আপনাদের এই ব্যবসার যে মার্কেটিং, এটা আপনারা কীভাবে করে থাকেন?
আচ্ছা, মার্কেটিং যে সেক্টরটা এটা তো বর্তমানে অনেক সহজ হয়ে গেছে, যেহেতু ডিজিটাল যুগ। হ্যাঁ, এখানে আমাদের ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটকে আমাদের ওপেন অ্যাকাউন্ট ওপেন করার জন্য প্রসেসিং চলতেছে। তাই আপাতত এখানে কোনো সমস্যাই হচ্ছে না মার্কেটিংয়ের জন্য। আর এখন তো আর মেনু লিফলেট এগুলা দেওয়া হয় না, মার্কেটিং সেক্টরটা আসলে ডিজিটালের দিক দিকে যাচ্ছে, আর জন্য আমাদের কোনো সমস্যাই হচ্ছে না, আমাদের ভালোই হচ্ছে মার্কেটিং সাইডটা।
আপনারা আধুনিকভাবে যুগ যেভাবে চলছে, আপনারা এখন অনলাইনটাকে বেছে নিচ্ছেন মার্কেটিংয়ের জন্য, কিন্তু আমরা যদি জানার চেষ্টা করি আপনাদের যে সার্ভিসের একটা বিশাল সুনাম রয়েছে, এই সার্ভিসটা আসলে আপনি কীভাবে করেন বলে আপনাদের সুনাম?
আচ্ছা, এটা তো আমাদের অনেক দিন ধরে এই মেম সাহেবটা Starting since nineteen ninety seven, হ্যাঁ, শুরু থেকেই আমাদের এটার অনেক সুনাম রয়েছে কাস্টমার সার্ভিসের দিক দিয়ে। আমাদের এখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা আসছে। আপনি জানলে হয়তো অবাক হবেন, এখানে ইন্ডিয়ান অ্যাক্টর সালমান খান সেও আসছিল, এসে এখানে শুটিং করছে অ্যাজ এ ওয়েটার। হ্যাঁ, তারপরে বাংলাদেশ থেকে যত সেলিব্রিটিরা আসে আমাদের এখানেই আসে। আর ওরা একটা কথাই বলে যে যদি লন্ডন যাও আর মেম সাহেবে যাও না, তাহলে লন্ডন যাওয়াই তোমার বৃথা। হ্যাঁ, তারপরে তো আমাদের যে ফুডগুলা এগুলা অত্যন্ত সুস্বাদু। আমাদের শেফ উনি অনেক এক্সপেরিয়েন্স শেফ। হ্যাঁ, ওনার কয়েকটা সিগনেচার ডিশ আছে, যেমন garlic chilli chicken, Punjabi lamb shank, আমাদের মেম সাহেব স্পেশাল কাবাব মিক্স স্টার্টার, এরপরে পরে কিং প্রন মাসালা পুরি, এগুলো আমাদের অত্যন্ত একটা গুড সেলিং লাইন। বাঙালিরা স্পেশালি এখানে যখন আসে প্রথমেই এগুলা খায়, তারপর বিরিয়ানি তো আছেই। হ্যাঁ, আমাদের বিরিয়ানিটা ডিফারেন্ট, অন্যখান থেকে আমাদের বিরিয়ানিটা একটু আলাদা। হ্যাঁ, তাই কাস্টমার আমাদের এখানে আসলে অবশ্যই স্যাটিসফাইড হয়েই যায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে আমাদের বিজনেস।
মিস্টার ইমরান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষের দিকে। এই তো সেলিনা, কোথায় ছিলেন?
আরে বলবেন না, কিচেনে এতক্ষণ মৃদুল দা এত চমৎকার একটা রেসিপি দেখালেন, মানে কি বলবো, এত ঝটপট আর টেস্টি। আমার এখন কতক্ষণে বাসায় যাবার ডিশটা ট্রাই করব।
অবশ্যই ট্রাই করবেন এবং আমাদেরকেও দাওয়াত দেবেন, আমরাও একটু খেয়ে দেখব। প্রিয় দর্শক, আমাদের বাসায় যাওয়ার সময় হলো।
বিদায় নেব আমরা দুজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে। আল্লাহ হাফেজ।
লাইভ অনুষ্ঠান কারি বাড়ি, সৌজন্যে ট্যাপ ট্যাপ সেন্ড।